এই লেকচারে আমরা কম্পাইলার নিয়ে একটু আলোচনা করব। তো কম্পাইলার কি জিনিস? কম্পাইলার হচ্ছে সেই সফটওয়্যারটা যেটা তোমার প্রোগ্রামকে কম্পিউটার বুঝে এমন একটা কিছুতে রূপান্তর করে, মানে আসলে শেষ পর্যন্ত একটা এক্সিকিউটিভলে রূপান্তরিত হয়। যে প্রথমে তুমি সোর্স কোড লিখবে, তারপর কম্পাইলার সেটা কম্পাইল করবে, সেখান থেকে অ্যাসেম্বলি কোড জেনারেট হবে, সেখান থেকে মেশিন কোড এবং এক্সিকিউটেবল কোড জেনারেট হবে। তো এত কিছু আপাতত আমাদের না বুঝলেও চলবে। তো কম্পাইলার হিসাবে আমাদের সফটওয়্যার ব্যবহার করতে হবে। এখন প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজেরই বিভিন্ন কম্পাইলার রয়েছে। তো সি এরও অনেকগুলো কম্পাইলার রয়েছে। তো আমরা ব্যবহার করব হচ্ছে কোডব্লকস। তো কোডব্লকস তোমরা codeblocks.org site থেকে ডাউনলোড করতে পারো, সেটা আমি কিছুক্ষণ পরে সাইটে গিয়ে দেখাবো। কারণ কোডব্লকসটা কিন্তু আসলে একটা কম্পাইলার না, যদি আমরা কম্পাইলার বলে ফেলি মনের ভুলে, এটা আসলে একটা আইডিই। আইডিই হচ্ছে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট। একটা আইডিইতে অনেক কিছু থাকে, যেমন আইডিইতে থাকে একটা কম্পাইলার। যেমন কোডব্লকসটা যেই কম্পাইলারের উপর ভিত্তি করে কাজ করে সেটা হচ্ছে জিসিসি। লিনাক্সে অনেক সময় জিসিসি আগেই ইনস্টল করা থাকে, না থাকলে তোমরা করে নিবে, ম্যাকেও করে নিতে হয়। আর উইন্ডোজে তোমরা কোডব্লকসের যেই সফটওয়্যারটা পাবে সেটার সাথে জিসিসি থাকবে। তো এটা ছাড়াও আরেকটা জিনিস থাকবে আইডিইতে, সেটা হচ্ছে টেক্সট এডিটর। তুমি কিন্তু চাইলে নোটপ্যাডে কোড করেও জিসিসি দিয়ে program রান করতে পারো, কম্পাইল করতে পারো এবং রান করতে পারো। কিন্তু কোডব্লকস ব্যবহার করলে তোমাদের বাইরের কোনো এডিটর ব্যবহার করতে হবে না, কোডব্লকসের ভিতরে একটা এডিটর থাকে। তারপর থাকে ডিবাগার। ডিবাগার দিয়ে তোমার প্রোগ্রামে ডিবাগ করা যায়, যেটা আমরা কোর্সের পরবর্তীতে দেখব। তো এখন দেখি যে কোডব্লকস ব্যবহার করে যে কম্পাইল করার প্রসেসটা কি, যে কিভাবে আমি আসলে একটি কোড চালাবো। প্রথমে তোমার সোর্স কোডটা লিখতে হবে একটা টেক্সট এডিটরে এবং লিখে সেটা সেভ করতে হবে, এবং তারপর তোমার সেটা কম্পাইল করতে হবে, তারপর বিল্ড করতে হবে এবং সবশেষে রান করতে হবে। এখন দেখি যে কম্পাইলারের প্রসেসটা কি, যে কিভাবে তুমি একটা সোর্স কোড শেষ পর্যন্ত চালাবে, তোমার প্রোগ্রামটা কম্পিউটারে চালাবে। প্রথমে তুমি সোর্স কোডটা লিখবে যেই টেক্সট এডিটর আছে কোডব্লকসে সেখানে, তারপর সেটা সেভ করবে, তারপর কম্পাইল করবে, তারপর বিল্ড করবে এবং সবশেষে রান করবে। রান করলেই তোমার প্রোগ্রামটা চলা শুরু করবে। এখন আমরা চলো কোডব্লকসের ওয়েবসাইটে চলে যাই। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে codeblocks.org, সেখানে কোডব্লকসের ওয়েবসাইট এটি। CodeBlocks the open source cross platform free C++ IDE। এটি একটি ফ্রি সফটওয়্যার এবং ওপেন সোর্স, এটার সোর্স কোড ওপেন এবং এটা ক্রস প্ল্যাটফর্ম, মানে তোমার বিভিন্ন প্ল্যাটফর্মে চলবে। এটা উইন্ডোজে চলে, লিনাক্সে চলে, ম্যাকে চলে। তো তোমরা যারা ডাউনলোড করতে চাও তারা এই যে এখানে ডাউনলোড আছে, অথবা এই যে মেইন মেনুর ভিতরে যে ডাউনলোড, সেখানে তোমরা ডাউনলোডসে চলে যাবে।
এবং তারপর ডাউনলোড the binary release. এখানে আসলেই তুমি বিভিন্ন অপারেটিং সিস্টেমের জন্য পাবে। যেমন তুমি যদি উইন্ডোজ ব্যবহার করো, তুমি স্ক্রিনে দেখো যে বিভিন্ন দুইটা জিনিস আছে, একটা হচ্ছে 28.2 মেগাবাইটের, একটা 96.8 মেগাবাইটের। তুমি অবশ্যই 96.8 মেগাবাইটের যেটা, সেটা ডাউনলোড করে ইনস্টল করবে, কারণ এটার সাথে কম্পাইলারটা দেওয়া আছে, মানে জিসিসি বা আসলে উইন্ডোজের জন্য এটাকে mingw setup.exe একটা ফাইল, সেটা দেওয়া থাকে। 28.2 মেগাবাইটেরটা করলে কিন্তু হবে না। এটা ছাড়াও তোমরা লিনাক্স বা ম্যাক তোমাদের যদি অপারেটিং সিস্টেম হয় সেই অনুযায়ী কম্পাইলার ডাউনলোড করে নেবে। তো কম্পাইলার তো ডাউনলোড হয়ে গেল, তো ইনস্টল করবে কিভাবে? অন্যান্য যে কোনো সফটওয়্যার যেভাবে ইনস্টল করো, গেমগুলো যেভাবে ইনস্টল করো, সেভাবেই তুমি কম্পাইলারটা ইনস্টল করবে। তো ইনস্টলের পরে চলো আমরা একটা program লিখে ফেলি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কোডব্লকস্। তো আমি এখন একটা program লিখে দেখাবো। তো শুরুতেই যেটা করতে হবে, বাম দিকে ফাইল মেনু থেকে নিউ এমটি ফাইল সিলেক্ট করতে হবে এবং এখানেই আমরা কোড লিখব। তো চলো আমরা কোড লেখা শুরু করে দিই। কোড লিখে ফেললাম। এখন এই কোডটিকে আমি সেভ করব। ফাইলের নাম দিলাম hello.c। এই .c হচ্ছে তোমার সি প্রোগ্রামের ফাইলের এক্সটেনশন। যেমন পিডিএফ ফাইলের এক্সটেনশন থাকে .pdf, অনেক গানের ফাইলের এক্সটেনশন থাকে .mp3। তো program তো সেভ করে ফেললাম। সেভ করে ফেলার পর এখন আমার যেটা করতে হবে, বিল্ড মেনুতে গিয়ে প্রথমে কম্পাইল। এখন প্রোগ্রামটা কম্পাইল হয়ে গেছে এবং নিচের দিকে তাকিয়ে তোমরা দেখো এখানে 0 এরর 0 ওয়ার্নিং, অর্থাৎ এই প্রোগ্রামে কোনো এরর বা ওয়ার্নিং নেই। তো এরর ওয়ার্নিং কখন দিত? ধরা যাক আমি এই সেমিকোলনটা দিইনি। তো এখন যদি আমি বিল্ডে গিয়ে কম্পাইল করতাম তাহলে কিন্তু সে এরর দিত, যে এরর দেখো এক্সপেক্টেড সেমিকোলন বিফোর রিটার্ন, তার মানে আসলে রিটার্নের আগে একটা সেমিকোলন সে এক্সপেক্ট করতেছে। তো সেমিকোলনটা আমি দিয়ে নিলাম, তারপর কম্পাইল করি। এখন আমার program ঠিক আছে। কম্পাইল করে program ঠিক আছে মানে হচ্ছে তোমার প্রোগ্রামে কোনো সিনট্যাক্স এরর নেই, মানে সি ল্যাঙ্গুয়েজের কোনো নিয়ম কানুন তুমি লঙ্ঘন করো নাই। তো এখন আমরা যেটা বিল্ড মেনুতে গিয়ে বিল্ড অ্যান্ড রান একসাথে আমি করব। এখন দেখো বিল্ড অ্যান্ড রান একসাথে ক্লিক করলে এখানে চলে আসছে, এখানে কি লেখা, হ্যালো ওয়ার্ল্ড। এরপর আবার আমার কমান্ড প্রম্পট। তো আমরা কিন্তু আমাদের প্রথম program টা লিখে ফেললাম এবং তোমরা এখন যেটা করবে, তোমরা নিজেরা তোমাদের কম্পাইলারে হ্যালো ওয়ার্ল্ড program টা লিখবে এবং এটা হচ্ছে তোমার একটা বড় মাইল ফলক। এটা ঠিকঠাক মতো করতে পারাই মানে তুমি প্রোগ্রামিং শেখার পথে অনেক দূরে এগিয়ে গেছো।